চাঁপাইনবাবগঞ্জে ২০১৭ সালে গুম হওয়া আরিফুলকে ফেরত পেতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে তার পরিবার ও বিএনপি নেতৃবৃন্দ। সোমবার দুপুরে গুম হওয়া আরিফুল ইসলামের স্ত্রী মোসাম্মদ মাজিরা বেগম এ স্মারকলিপি জমা দেন। সদর উপজেলার দেবীনগর ইউনিয়নের ধুলাউড়ি হাট থেকে ২০১৭ সালের ১ জুলাই গুম হন আরিফুল ইসলাম। ৭ বছর পর স্বামীকে জীবিত ফেরত পেতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেন তার স্ত্রী মাজেরা বেগম। এ সময় তার পরিবারের অন্য সদস্য সহ উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি হারুনুর রশিদ, জেলা যুবদলের আহ্বায়ক তবিউল ইসলাম তারিফ, দেবীনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিদুল আলম বিশ্বাস ও আরিফের ছোট ভাই সোহেল রানা সহ বেশ কয়েকজন। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, ২০১৭ সালের ১ জুলাই দুপুর ২:৩০টার দিকে কোচিং চলাকালীন আরিফুলকে সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে জোরপূর্বক উঠিয়ে নিয়ে যায়। পরে পরিবারের পক্ষ থেকে সাধারণ ডায়েরি করার জন্য একাধিকবার থানায় গেলেও অভিযোগ নেওয়া হয়নি। এমনকি সে সময় তাদেরও গুম করার হুমকি প্রদান করা হয়। অবিলম্বে স্বামী আরিফুলকে জীবিত ফিরে পেতে অনুরোধ জানান স্ত্রী মাজিরা বেগম।